বুঝতে পেরেছি কি চাচ্ছেন, শীঘ্রই সেটা দেখতে পাবেন। নিজের অবসর ইস্যুতে সংবাদ সম্মেলনে প্রকাশ্য এমনটা বলেছিলেন পাকিস্তানের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অধিনায়ক Sarfaraz Ahmed. তবে দিন কয়েক যেতে না যেতেই তারকা উইকেটরক্ষক ব্যাটার নিজের সুর পরিবর্তন করলেন। এবার সরফরাজ জানালেন, দল চাইলে এখন তিনি জাতীয় দলে খেলতে প্রস্তুত। পাকিস্তানের ঘরোয়া টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি কাপে ডলফিন্স দলের মেন্টর সরফরাজ। গেল সপ্তাহে সেই ভূমিকায় গণমাধ্যমের মুখোমুখি হলে তার কেরিয়ার সম্পর্কে প্রশ্ন করেন এক গণমাধ্যম কর্মী। জবাবে সরফরাজ বলেন, দেখুন, আমার মনে হয় না কিছু বলার প্রয়োজন আছে, কিছুই আর বাকি নেই। আমি জানি কিসের অপেক্ষা করছেন, শীঘ্রই এটা হয়ে যাবে। সে সময় গুঞ্জন উঠে অচিরেই Cricket থেকে অবসরে যাবেন সরফরাজ। তবে সেই সরফরাজই এবার নতুন জল্পনা কল্পনার জন্ম দিলেন। দলের প্রয়োজনে তাকে ঘরোয়া কেন, আন্তর্জাতিক ক্রিকেটেও দেখা যেতে পারে। সরফরাজ বলেন, আমি কখনোই কিছু চাইনি, এমন কখনো বলিনি যে এখানে ব্যাট করতে হবে, ওখানে ব্যাট করতে হবে। যদি আমাকে জাতীয় দলের হয়ে খেলার সুযোগ দেওয়া হয়, আমি স্বাচ্ছন্দ্যে তা গ্রহণ করব। অবসরের বিষয়ে তিনি আরও বলেন, Cricket ছাড়ব কি ছাড়ব না এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, যখন মনে হবে ছেড়ে দেওয়া উচিত ছেড়ে দেব। পাকিস্তানের হয়ে সরফরাজ সর্বশেষ খেলেছেন গত বছরের ডিসেম্বরে, অর্থাৎ ঠিক এক বছর আগে। সর্বশেষ তাকে মাঠে দেখা গেছে বাংলাদেশ এ দলের বিপক্ষে ইসলামাবাদে চার দিনের ম্যাচে গেল আগস্টে। টেস্ট দল থেকে বাদ পড়লেও তার সর্বশেষ কিছু টেস্ট পারফরম্যান্স খারাপ ছিল না। সরফরাজের নেতৃত্বে দুই হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল পাকিস্তান, যা আইসিসি ইভেন্টে পাকিস্তানের সর্বশেষ শিরোপা। Taib Shams, BDCricTime.